ভিডিওটির শুরুতেই আপনাদের সকলকে Rajyog চ্যানেলের তরফ থেকে শুভ নববর্ষের হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন রইল। ঈশ্বরের কাছে প্রার্থনা করব আগত বঙ্গাব্দ চোদ্দোশো একত্রিশ আপনাদের প্রত্যেকের ক্ষেত্রে অভূতপূর্ব অতুলনীয় অতিবাহিত হোক। সিংহরাশি সিংহলগ্ন লিও সাইনের জাতক জাতিকাদের এই চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ নববর্ষ আপনাদের ক্ষেত্রে ঠিক কেমন অতিবাহিত হবে সে বিষয়ে প্রতিবেদনে আমরা বিস্তারিত পর্যালোচনা করব, সায়েন্টিফিক ওয়েতে করব, আপনাদের জীবনের প্রতিটি ক্ষেত্র নিয়ে আলোচনা করতে চলেছে। যদি কোনো প্রতিকারের প্রয়োজন পড়ে অন্তিম পর্যায়ে যেমন আলোচনায় থাকি তেমনটি তো আছেই। আলোচনাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, তার কারণ শনির শশ নামক পঞ্চমহাপুরুষ যোগ আপনাদের যেমন থাকছে ঠিক তেমনই কিন্তু আপনাদের ভাগ্যোদয়ও হতে চলেছে বছরের প্রাইমারি স্টেজেই। এটি গুরুত্বপূর্ণ আপনাদের জন্য, স্কিপ না করে পুরোটাই শুনবেন। আর এই আলোচনাটি ইন জেনারেল হতে চলেছে এই পৃথিবীতে যতজন সিংহ রাশির জাতক জাতিকা আছেন তাদের প্রত্যেকের জন্য। আপনি যদি চান তাহলে আপনার ব্যক্তিগত ন্যাটাল চার্ট বা জন্মছক এনি টাইম আমাদের দ্বারা কনসাল্ট করাতেই পারেন। এর জন্য স্ক্রিনে আমরা নাম্বার দিয়ে থাকি। তো চলুন আলোচনায় প্রবেশ করা যাক। সিংহরাশি সিংহলগ্ন লিও সাইনের জাতক জাতিকারা কালপুরুষের রাশিচক্র অনুযায়ী আপনারা পঞ্চমতম রাশির আন্ডারে পড়েন। রাশির অধিপতি আপনাদেরকে সূর্যদেব। আর স্ক্রিনে আপনারা যে চার্টটি দেখতে পাচ্ছেন এটি কিন্তু সিংহ রাশির জাতক জাতিকাদের বছরের প্রথম দিন পয়লা বৈশাখ আপনাদের গ্রহগত গোচরের ছক বা চার্ট ঠিক এমনটি কিন্তু থাকতে চলেছে। তাহলে বুঝতেই পাচ্ছেন গুরুত্বপূর্ণ একটি পরিবর্তন। যদিও মঙ্গল শনিকে আমি এখানে দেখাইনি একত্রিতভাবে, কারণ তেইশ তারিখের পর মঙ্গল রাশি পরিবর্তন করে যাবে। ধরে নিন মঙ্গল আপনাদের এইট হাউসেই আছে। দেখুন এখানে একটি জিনিস কিন্তু স্পষ্ট যে শনির শশ নামক পঞ্চমহাপুরুষ যোগের কারণে চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দে আপনাদের কেরিয়ারে আপনারা একটা বুস্ট কিন্তু অনুভব করতেই পারেন, বিশেষ করে যারা বিজনেসম্যান আছেন, অয়েল ইন্ডাস্ট্রিতে আছেন, oil, leather, fuel, gas, iron, machineries, engineering, automobile, mining, খনিজ সম্পদ, লেবার ইন্টেন্সিভ ইন্ডাস্ট্রি, এই সমস্ত বা ডাস্টবিন বা এই ধরনের যে সমস্ত গার্বেজেস যে রিসাইকেলিংয়ের কাজ যারা করেন তাদের জন্য সময় সুযোগ কিন্তু দুর্দান্ত পরিগণিত হচ্ছে। ল বা আইন নিয়ে যারা পড়াশুনো করছেন বা যারা বিচারক আছেন তাদের জন্য সময় সুযোগ খুবই ভালো। জাজেসরা এ সময় নামমান সম্মান খ্যাতি আপনারা অর্জন করবেন। অ্যাডভোকেট যারাও আছেন তারা যদি সততার পথ অবলম্বন করে চলেন, উকিল যারা আছেন তাদের জন্য সময় সুযোগ ভালো, ভালো ক্লায়েন্ট পাবেন, নাম যশ খ্যাতি চারিদিকে আপনাদের ছড়িয়ে পড়বে।
আদালত বা কোর্টে যদি কোনো কেস পেন্ডিং থেকে থাকে, চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দে সেই কেস থেকে আপনাদের মুক্তি পাওয়ার সম্ভাবনা প্রবল। কোর্ট আপনাদের পক্ষেই ভার্ডিক্ট বা রায় প্রদান করতে পারে। যদিও পয়লা জুলাই থেকে চোদ্দোই নভেম্বর এই সময়টিতে বিজনেস আইনি জটিলতার ব্যাপারে একটু সাবধানতা অবলম্বন করে চলতে হবে। যে সমস্ত অবিবাহিত যুবক বা যুবতী আছেন, বিয়ের প্রচেষ্টা করছেন কিন্তু বিবাহ আপনাদের হচ্ছে না, এবার আপনারা গ্যারেন্টি সহকারে কিন্তু বিবাহ করে ফেলতে পারেন। হান্ড্রেড পারসেন্ট বিবাহ আপনাদের হতে চলেছে চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দে, অথবা বিবাহের যোগাযোগ কিন্তু আপনাদের পাকাপাকিভাবে আসতে চলেছে, এ বিষয়ে কিন্তু কোনো সন্দেহই নেই। এই চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দে শনি রাহু কেতু কিন্তু রাশি পরিবর্তন করবে না। শনি দু হাজার পঁচিশের উনত্রিশে মার্চ রাশি পরিবর্তন করবে, অর্থাৎ চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দের একদম অন্তিম পর্যায়ে গিয়ে চৈত্র মাসে। আর রাহু কেতু রাশি পরিবর্তন করবে চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দে, অর্থাৎ এর পরের নববর্ষে গিয়ে দু হাজার পঁচিশের আঠেরোই মে। তবে বৃহস্পতি কিন্তু রাশি পরিবর্তন করতে চলেছে পয়লা মে, অর্থাৎ ধরতে গেলে আপনাদের এই বৈশাখ মাসের মাঝামাঝি সময়, বৈশাখ মাসের পনেরো ষোলো তারিখ নাগাদ বৃহস্পতি রাশি পরিবর্তন করে আপনাদের কেরিয়ারের হাউসে প্রবেশ করবে, যার ফলস্বরূপ আমি তো আপনাদেরকে ইঙ্গিত দেব কঠোর কায়িক পরিশ্রমের। কঠোর কায়িক পরিশ্রমের কিন্তু কোনো বিকল্প নেই, বিশেষ করে যারা চাকরিজীবী আছেন, প্রাইভেট পাবলিক এমপ্লয়িজ আছেন বা যারা পলিটিক্যাল সেক্টরে নিজেদের কেরিয়ার গড়ার কথা ভাবছেন, তাদের জন্য খুবই সাবধানতা অবলম্বন করে চলতে হবে। হার্ডওয়ার্ক এর কোনো বিকল্প কিন্তু আপনাদের জন্য নেই। ভাগ্য একটি ফ্যাক্ট। আমরা যে জ্যোতিষতাত্ত্বিক পথ প্রদর্শন করে থাকি, এটি তো আপনার ফিফটি পার্সেন্ট সাকসেসের জন্য, আর সাকসেসের জন্য বাকি ফিফটি পার্সেন্ট কিন্তু কর্ম। কর্মাহি ধর্মা, সুতরাং কর্মই তো আসল ধর্ম। আর সমাহি পরম ধর্ম, অর্থাৎ ক্ষমা করে দেওয়া আরও বড় ধর্ম। তাহলে let go attitude আপনাদের বজায় রাখতে হবে। Let go attitude বজায় না রাখলে কিন্তু প্রবলেম, কারণ দু হাজার চব্বিশ সাল কিন্তু নিউমারোলজি ওয়াইজ সংখ্যাতত্ত্ববিদ্যা অনুযায়ী শনিদেবের বছর। আর চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দকে যোগ করে দেখুন নয় হবে, অর্থাৎ মঙ্গলের বছর। তাহলে চঞ্চলতার মাত্রা কিন্তু আপনাদের চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দে বৃদ্ধি পেয়ে যেতে পারে। আর শনিদেব ইঙ্গিত দিচ্ছেন ধৈর্য ধরে এগিয়ে যাও, তা না হলে ক্ষয়ক্ষতি কিন্তু হতেই পারে। শনির তো পূর্ণ দৃষ্টি আপনাদের রাশিতে থাকছে, যার ফলস্বরূপ শরীর স্বাস্থ্যের দিকেও অতিরিক্ত নজর আপনাদেরকে প্রদান করতে হবে। ইমিউনিটি সিস্টেমের কিছু ঘাটতি কিন্তু আপনারা অনুভব করতেই পারেন। এ সময়ে আপনার করা কর্মের কৃতিত্ব অন্য কেউ নিয়ে চলে যেতে পারে, বদনামের ভাগিদারিও কিন্তু আপনারা হতে পারেন। আবার পরিবার পরিজন, নিকটস্থানীয় ব্যক্তিবর্গদের সাথে আপনারা নিজেরাই লক্ষ্য করে দেখুন বিগত প্রায় পাঁচ চার পাঁচ মাস ধরে পরিস্থিতি কেমন, November, December, January, February, March, এই পাঁচ ছ মাস পরিবার পরিজনদের উপরে ডমিনেটিং নেচারের হয়ে যাচ্ছেন আপনারা বেশি, তাদের হয়তো পূর্ণ সমর্থন আপনারা পাচ্ছেন না, আত্মকরুণায় হয়তো নিমজ্জিত হয়ে যাচ্ছেন, বা মুখ ফসকে আপনার এমন কোনো কথা বেরিয়ে যাচ্ছে যার কারণে কাছের মানুষজনদেরকেও আপনি আপনার বিরোধী বানিয়ে ফেলছেন, আর পরে হয়তো অনুশোচনা করছেন। তবে তীর একবার বেরিয়ে গেলে এটিকে ফেরত আনা এক প্রকার তো অসম্ভব। ব্যাংকের ব্যালেন্সেও কিছুটা ঘাটতি কিন্তু আমি এখানে দেখতে পাচ্ছি। খুব সাবধানে গাড়ি ঘোড়া চালান। হয়তো বিগত পাঁচ চার পাঁচ ছ মাসে আপনাদের শরীরে চোট আঘাত লেগেছে, না লাগলে কিন্তু এবার লাগতে পারে। শ্বশুরবাড়ির সাথে হয়তো সম্পর্কের অবনতি হয়েছে, না হলে কিন্তু এবার হতে পারে। তবে বিদেশ যাত্রার যোগ হান্ড্রেড পার্সেন্ট চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দে থাকছে। বিগত চার পাঁচ মাসে যারা বিদেশ যাত্রা করতে সক্ষম হননি, ফরেনে ফরেন সয়েলে আপনারা পিআর পাননি বা ফরেন সয়েলে পৌঁছে গিয়েছেন কিন্তু পিআর পাচ্ছেন না, তারা পিআর প্রাপ্তি করতে পারেন। এ সময় কিন্তু কর্মের কারণে, শিক্ষার কারণে বা ভ্রমণের কারণে আপনাদের বিদেশ যাত্রার যোগ প্রবল আকারে পরিলক্ষিত হচ্ছে। সময় সুযোগের সদ্ব্যবহার করুন, শ্বশুর শাশুড়ির সাথে সম্পর্ককে আরও উন্নত করুন, সাবধানে গাড়ি ড্রাইভ করুন, আর যতটা সম্ভব প্রচেষ্টা করা যায় যে লং ডিস্ট্যান্স জার্নিকে এড়িয়ে চলা। যদি লং ডিস্ট্যান্স জার্নি করতেই হয় একেবারে দেশের বাইরে যাওয়ার চেষ্টা করুন। আর পৈতৃক সম্পত্তি নিয়ে কোনো প্রকার তর্ক বিতর্কে যেন জড়িয়ে পড়বেন না, পরিস্থিতি কিন্তু হিতে বিপরীত হয়ে যেতে পারে, এই বিষয়ে একটু খেয়াল রাখবেন। আবার দেখুন, কেরিয়ার আপনাদের বলেছি আমি চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দে একটু একটু টেনশান আপনাদের থাকবে, হ্যাঁ এটা ঠিক। তবে দেখুন, পঁচিশে এপ্রিলের পর থেকে আবার ধরুন প্রায় যে চল্লিশ পঁয়তাল্লিশটি দিন আপনাদের কিন্তু শুক্রের কৃপায় আপনাদের কেরিয়ারে আপনারা প্রমোশন, পদোন্নতি, স্যালারি ইনক্রিমেন্ট হয়ে যেতে পারে আপনাদের। বিশেষ করে fashion, photography, modelling, news, media, entertainment, television, film, jewellery, garments, stationery বা catering, beauty parlour, flower, perfume, restaurant, hotel, এই ধরনের ইন্ডাস্ট্রিতে যারা আছেন, অ্যাক্টিং ইন্ডাস্ট্রিতে আছেন, lavish life style oriented industry বা ব্র্যান্ডিং সেক্টরে আছেন, ইদার জব আর বিজনেস, আপনারা কিন্তু প্রভূত পরিমাণে লাভান্বিত হবেন। রোম্যান্টিক মুডেও থাকবেন, পুরুষ হয়ে থাকুন আর মহিলা হয়ে থাকুন, আপনাদের কিন্তু কর্মস্থলে কোনো না কোনো একটা প্রেম প্রেম গন্ধ কিন্তু আমরা পরিলক্ষিত করছি। তবে হ্যাঁ, বিবাহিত হয়ে থাকলে কোনো প্রকার এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্সে যেন জড়িয়ে পড়বেন না, তাহলে কেতু আরও দুর্বল হয়ে আপনাদের ব্যাংকের ব্যালেন্সকে কমিয়ে দিতে পারে এবং পরিবারের সাথে বিরোধ কিন্তু আরও বৃদ্ধি পেতে পারে। তাহলে কয়েকটি ব্যাপারে কিন্তু আপনাদেরকে সাবধান থাকতে হচ্ছে। আরও কয়েকটা জিনিস যদি দেখা যায় তাহলে কিন্তু দেখুন, মে মাসে গিয়ে, মে মাসের পর, মে মাসের সেকেন্ড হাফের পর, মে মাসের সেকেন্ড হাফ থেকে জুন মাসের ফার্স্ট হাফ পর্যন্ত এই সময়টিতে কিন্তু আপনারা অবশ্যই আপনাদের কিন্তু দুর্দান্ত যোগ পরিলক্ষিত হবে। হঠাৎ করে আপনাদের ইনকাম পাতি বেড়ে যাবে, আপনাদের মনের বিভিন্ন স্বপ্ন কল্পনা বাস্তবে রূপ নেবে, আয়ের নতুন নতুন উৎস আপনাদের সামনে উজাগর হবে, এ বিষয়ে কোনো সন্দেহই কিন্তু নেই।
নতুন জমি, বাড়ি, গাড়ি আপনাদের এবছর না কেনাটাই বেটার। মায়ের শরীর স্বাস্থ্যের দিকে অতিরিক্ত নজর দিন, মায়ের সাথে সম্পর্ককে উন্নত করুন। আপনার নিজের রক্ত, হৃৎপিণ্ড, বুক এবং ফুসফুস সম্পর্কে আপনাদেরকে অতিরিক্ত সচেতনতা কিন্তু অবলম্বন করে চলতেই হবে, এ বিষয়ে কিন্তু কোনো সন্দেহ নেই। প্রেমের জীবনে কোনো প্রকার সন্দেহবাতিকতা যদি দানা বাঁধে, সম্পর্কের দুর্বলতাও কিন্তু দানা বাঁধতে পারে। ঘুমের সমস্যা থাকতে চলেছে, খরচ একটু বাড়তে চলেছে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। প্রয়োজন যদি পড়ে এনি টাইম কনসাল্ট করুন, আমরা তো আছি। আর কোনো প্রকার আংটি, তাবিজ, মাদুলি, পাথর বা ওই তন্ত্রমন্ত্র করে কিন্তু কোনো কাজ দেবে না। কোনো অতিরিক্ত অর্থ তো অনেক অপচয় করেছেন, একটু কর্ম করে প্রতিকার করে দেখুন না। আমরা পথ দেখাই, আপনি সম্পূর্ণ বিনামূল্যে প্রতিকার দিয়ে থাকি, আমরা সার্ভিস চার্জ নিয়ে থাকি। ফ্রিতে প্রতিকার প্রতিকার নিয়ে দেখুন, সেই প্রতিকারগুলি ডেলি লাইফে ইনপুট করুন, দেখুন আপনারা কেমনভাবে লাভান্বিত হচ্ছেন। ঈশ্বরকে কিন্তু শুধুমাত্র আমরা কর্মের দ্বারা সন্তুষ্ট করতে পারি। এজন্যই বলা হয়েছে কর্মণ্যবাধিকারস্তে মা ফলেষু কদাচনা মা কর্মফল হেতু ভূর্মা তে সঙ্গহস্ত কর্মাণি। কর্মের কিন্তু কোনো বিকল্প নেই। আবারও বলছি, কর্মা হি ধর্মা, কর্মই কিন্তু ধর্ম। আর ক্ষমা হি পরম ধর্ম, ক্ষমা করে দেওয়া আরও বড় ধর্ম। Let go attitude বজায় রাখুন, ক্ষমা করে দিন আর নিজের কর্ম নিজে করুন। দেখানো পথ অনুযায়ী দেখবেন জীবন আপনার সহজ সরল হতে বাধ্য। প্রতিকার স্বরূপ আলোচনা করতে গিয়ে আপনাদের বলবো, আপনারা তো স্ক্রিনে দেখতেই পাচ্ছেন নবগ্রহ বীজমন্ত্র পারলে নটি গ্রহকেই শান্ত রাখবার জন্য এই নবগ্রহ বীজমন্ত্র প্রতিদিন একশো আটবার করে জপ করুন। একবার মুখস্থ হয়ে গেলে মাত্র দশ থেকে পনেরো মিনিট লেগে লাগে। এটি কিন্তু মনুষ্য জাতির সৃষ্টি নয়, স্বয়ং ব্রহ্মদেবের সৃষ্টি, যা কখনো অনর্থ হতে পারে না। ভুলভাল উচ্চারণ করলেও কোনো নেগেটিভ ইম্প্যাক্ট পড়ে না। এছাড়া নবগ্রহ স্তুতিও আপনারা জপ করতে পারেন বা সুন্দরকাণ্ড পাঠ করতে পারেন। যাদের জন্মছকে রাহু অত্যন্ত পীড়িত অবস্থানে আছে তারা রাহুর প্রতিকার করান। আর এটি বলতে খারাপ লাগলেও আমাদের পটি করার জায়গাটিতে আমরা রেগুলার যদি পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখতে পারি, একটানা পঁয়তাল্লিশ দিন নিজেদের হাতে করে ব্রাশ দিয়ে, হারপিক, ফিনাইল দিয়ে একটু পরিষ্কার করুন না, রেগুলার করুন, পরিষ্কার থাকলেও করুন, একটানা তেতাল্লিশ দিন করুন, দেখবেন ভাগ্যের চমক কেমন কথা বলে। আর আশা করি প্রতিবেদনটি আপনাদের ভালো লেগেছে। লেগে থাকলে একটি লাইক করতে ভুলবেন না। আপনাদের সুচিন্তিত মতামত নিচের কমেন্ট বক্সে লিখে জানান।